ক্ষমতাকে বিকেন্দ্রীভূত করতে হয় ওই ওপরে ওখানে কি ঠিক হবে আপনার অনুযায়ী এখানে আপনার ডিএম অফিসে কেউ থাকবে কি থাকবে না আপনার থানার রুচি কি হবে কে থাকবে কতদিন থাকবে স্কুলের হেডমাস্টার থাকবে কি না যে ওখান থেকে ঠিক হবে কি হয় না এরকম চলে না তাই সরকার চলছে সরকার চলছে না কিন্তু পড়ছে না কোনো সরকারই চলছে না দিল্লি সরকারও চলে না বাংলার সরকারও চলে না দিল্লি সরকারের তো বই আমার শেষ নেই কারণ এখানে সরকার নেই আপনারা বুঝবেন না ততটা কিন্তু খবর তো আপনারা পান আর এখানেও বোঝা যায় মোটের পার্টি তো আছে এখানে দ্বিতীয় দল এখন যাই হোক আমি অনেক কথাই যাচ্ছি না আমি খালি এটাই বলতে চাচ্ছি যে সরকার দিল্লিতে কি এখানে এদের তো বলাই যায় না দেখছেন কিরকম ডেপুটেশন দিতে গেলে পাওয়া যাচ্ছে না ওরা করবেন নাকি আমি ওদের দোষ দিচ্ছি না যারা নেই যে হন কি আর অফিসাররা হন যাই হোক তাদের আমি দোষ দিচ্ছি না কারণ তাদের তো হাতে কোনো ক্ষমতা নেই সেই অর্থে কারণ তারা কিছু বললেন সেটা তার পছন্দ হবে না তারপরে তার কি হবে তার গ্যারেন্টি তো আপনি দিতে পারবেন না আপনি আমি তো চাকরি দিইনি ওদের আমরা মাইনে দিই না ওদের আমাদের পয়সায় সবার পয়সায় হয় সেটা তৃণমূল করেন যারা বিজেপি করেন যারা বামপন্থী করেন যারা কংগ্রেস করেন কি আর কিছু করেন বা কিছু করেন না ট্যাক্সের পয়সা তো দেন ট্যাক্সের পয়সায় সব চলে আর লোকে ভাবে যে ওদের ওর দয়ায় চলছে আমরা কারো দয় না আপনাদের দয় আপনি যে পার্টির হন না কেন যে যেখানে দাঁড়িয়ে শুনছেন জেনে নিন আপনাদের দয়ায় এ সরকার চলে দিল্লির সরকার চলে সরকারকে মানুষ বানায় আর মানুষ তাদের কাছে কোন মূল্য নেই সরকার তৈরি হবে ভোট করে ভোটের জন্য ভোটার লিস্ট চাই এতে কি ব্যাপার আছে হলো আমারও কাজে আমি বলছি যে এই তো দেখিনি কখনই জীবনে যে ভোটার লিস্ট তা নিয়ে এত গোলমাল হচ্ছে এরা একটা বের করলেন স্যার তার মানে ওই স্যার না যাতে মাহাত্মশাই দে স্যার বলি এস আর স্যার যাহোক একটা মানে আর একটা সংশোধনী ওরা করবেন খুব ভালোভাবে করবেন ইনটেনশিভ অনেক কথা লিখেছেন আচ্ছা করবেন কেন তার মানে ঠিক নেই আপনার আপনার ঠিক নেই কেন তার মানে মাঝে মাঝে যেটা করার কথা সেটা হয়নি তা আপনি কখন ইন্টার্নশিপ করবেন আচ্ছা ইন্টার্নশিপ করবেন এই কদিনে করে ফেলবেন এই যে কদিন চলছে এর মধ্যে করে ফেলবেন সারা বছর চলে গেল আপনি করতে পারলেন তারপরে এখন কাউকে বারো দিন কাউকে তেরো দিন কাউকে পনেরো দিনে বলছেন এসব ইন্টার্নশিপ তৈরি করে ফেল একদম খুঁটি হাঁটি দেখে ভালো করে তৈরি করে ফেল তাদের আমি আর কি বলব তারপরে বিয়েল তাদের বা দৌড় কত আমি জানি যে কিছু জায়গায় বিএলও আছেন কিন্তু বিএলও নেই আসলে তার কেউ কাজ করছে করবার সাহস নেই তাই কি করে করবেন তারা কি করার আছে কত দৌড় আছে ব্যবস্থাটাই এরকম এরা যেটা করছেন এদের দুজনের উদ্দেশ্য আলাদা কিন্তু একই জায়গায় গিয়ে মেলে আমাদের প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী এরা দুজনের আচ্ছা উনি যারা দিল্লির সরকার চালাচ্ছেন ওদের কথা শুনে কি কিছু বুঝতে বাকি আছে কেউ বলেনি এরকম শুনেছেন ওরা সবাই বলে হিন্দু রাষ্ট্র চাই আর কিছু নেই এই আমাদের ভারত রাষ্ট্র সেটা হিন্দু হিন্দু রাষ্ট্র হয় বাকিরা কোথায় যাবে পাকিস্তান বলবে পাকিস্তান তো মানে বলে দেশ যখন ভাগ হয়েছে এই সময় ভিত্তিতে হয়েছে সে বলে আমি ইসলামী রাষ্ট্র ট্রাম্প বলবে আমি খ্রিস্টানদের রাষ্ট্র করব হিন্দিরা বলবে আমি কি বলে এই যে হিন্দি তো নয় ওরা ঠিক যাই হোক তাদের জারোন বলে ধর্মের নাম হচ্ছে যাই হোক আমি সেসব যাচ্ছি না কিন্তু যারা ইসরায়েলের এই যে নেতা নিয়েও আছেন উনি বলবেন আমি একটা রাষ্ট্র করব হিউদিবাদী রাষ্ট্র করবো যাই হোক এইসব করবাকি মানুষ সব যাবে কোথায় আমরা বলতে চাচ্ছি যে এই দুজনেই চাচ্ছে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আর ওখানে প্রধানমন্ত্রী মানুষের মধ্যে ভাগ করতে চাচ্ছে ব্রিটিশরা এত বছর ছিল কি করে ভাগ করো আর শাসন করো মানুষকে শাসন করতে হলে ভাগ দাও তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দাও আপনার গ্রামে যদি খুব কুটু মানে যে খুব কাজ করে যেসব লোক থাকে সেসব যদি থাকে তাহলে আপনার ভাইয়ের ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাবে বাপের সঙ্গে ছেলে ঝগড়া লাগাবে এই আছে তো নাকি নেই গ্রামে হোক আর শহরেই হোক পাড়াই হোক এরকম কিছু লোক থাকে তাকে কাজ হচ্ছে ঝগড়া লাভ তাহলে এরা ভালো করছে এটা সহ্য হচ্ছে না এটা দেখা যাচ্ছে না যদি ঝগড়াঝাটি করে মারামারি করে তাহলে খুব ভালো হয় তাহলে ও খুশি হবে এরা আমাদের দেশ চালাচ্ছে রাজ্য চালাচ্ছে বিভাগ ও ধর্মের ভিত্তিতে বলছে মুখ্যমন্ত্রীকে কম জান ও যদি একটা কি বলে ওখানে দুর্ভাগ্য যে আমাদের তখন যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন এটা করতে দিলেন যে ওখানে একটা বাপি মসজিদ বাংলার সেখানে কি বলে রাম মন্দির তৈরি হয় রাম মন্দির অনেক আছে আরও কেউ করতে পারে তার পছন্দ আপনাদের রামকে পছন্দ হোক মন্দিরকে পছন্দ হোক কি মসজিদে পছন্দ হোক আমার রাষ্ট্রের সেটা ব্যাপার না আপনাদের পছন্দ এবং প্রত্যেকের অধিকার রয়েছে যে যা ধর্ম পালন করা অন্য কোনো ধর্মকে আঘাত না করে তাই জন্যে আমরা হচ্ছে ধর্ম নিরপেক্ষ ওরা চাচ্ছেন যে এখানে মূলক যে কোনোভাবে দিল্লি উনি চাচ্ছেন নরেন্দ্র মোদী উনি চাচ্ছেন যে এটা হিন্দু রাষ্ট্র কেউ তো প্রত্যেকদিন খবরের কাগজ যারা পড়ে এটা কি বোঝাবার একটু দরকার আছে এটা বুঝেও যদি কেউ না বোঝে বুঝতে হবে তার মাথায় গোলমাল আছে অন্য কোথাও গোলমাল আছে বোঝাপড়ায় গোলমাল আছে যাই হোক আর ইনি কি করছেন উনি দেখাচ্ছেন যে আমি কম হিন্দু না একদিকে একদিকে আমি কম হিন্দু না আমিও জগন্নাথের মন্দির বানাতে পারি আর কি একটা মন্দির বানাবেন বলেছেন এর মধ্যে যাই হোক কোথার থেকে এলো আবার উনি আগে মাথা এটা এরকম করে ওরকম করে হাত করে ওখানে আজানের সময়ও থাকতেন আজকাল থাকেন না একটু বুঝেছেন বোধহয় এটা আর বেঁচে দূর চলছে না এখন বলে এ দুজনে তর্জা করছে ঝগড়া করছে ওপরে ওপরে ঝগড়া ভেতরে ঝগড়া নেই আসল কথা ওখানে কি কি দুজনেরই বাঁধা আছে আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস যাকে বলা তারা বলছে আমরা তাদের জিজ্ঞেস করেন যে কেউ যে তোমার সংগঠনের রেজিস্ট্রেশন কোথায় একটা সংগঠন করলে তো আপনি ক্লাব করলে আপনাকে রেজিস্ট্রি করতে হবে আমরা পার্টি করলে আমাদের রেজিস্ট্রি করতে হয় যাও এই সব করলে রেজিস্ট্রেশন থাকে তো তোমরা এত বড় বিরাট একটা সংগঠন দেশ বিদেশ তোমাদের এসব তোমাদের কোথায় রেজিস্ট্রেশন তো ওই যে মন ভাগবত ওদের উনি জবাব দিয়েছেন

ছিল উপজাতি যা বলা হয় আদিবাসী অন্যান্য অনুগ্রসর সম্প্রদায় তারপরে প্রত্যেকটাকে ভাগ করুন ভাগ করলে অনেক ভাগ করা যাবে ব্রাহ্মণদের ভাগ করলে হবে না অনেক রকম বেরোবে না কত রকম ব্রাহ্মণ আছে কত রকম নামের হয় কি ব্যাপার আমি বামুন বাড়িতে জন্মেছিলাম আমি এখানে দেখাতে পারছি না আমার এটা নেই আছে তাতে কিছু যায় না এসে আপনারা একটু ডেকে যাবে না যাদের আছে তাদের আছে ঠিক আছে আমি তাদের কাছ থেকে সেরে নেব না এইটাই হচ্ছে আমাদের ভেজা পড়া যে যার ধর্ম তারা পালন করবে তাদের ব্যাপার নিয়ে আমাদের আমরা না বলাতে পারি না আমি আমার বিশ্বাসে চলি উনি ওর বিশ্বাসে চলেন ওর বিশ্বাসের স্বাধীনতা থাকবে আমার বিশ্বাসের স্বাধীনতা থাকবে আর সেইটাকে নিয়ে এরা এরা তো কি বলবো মূর্খ বললেও যথেষ্ট হয় না কারণ শুনে যারা মূর্খ হয় তারা তাদের পড়িয়ে কি হবে তাদের এসব কথা বলে কি হবে আসল খেলা হচ্ছে तुम्ही ये दिक्कत बाजा हो, हमी ये दिक्कत बाजा अच्छी, तुम्हें भी क्या तो बोले दर्शन? ठीक है, इधर क्या हो अभी दर्शन? दूधों थक ले मुस्किल, दूधों थक ले उधर कौन सी नमूने में ये पिघोट रहा होगी? जाइए लोग, फाइन बोल चीज़ है, ऐ ऐ जे पोचे नहीं सॉंग, येरा फिरोज़ा चल रहा ह� আমি কতবার বলেছি আর বলে পারি না কিন্তু আমি তো নিজে জানি উনি প্রত্যেকবার আমাদের মুখ্যমন্ত্রী বলবেন উনি কোথায় থাকলেন উনি খেলেন কিনা উনি ফল খান পুলিশকে বলেন পুলিশের মানে এখানে পুলিশ যারা আছেন আমি তাদের কথা বলছি না বড় পুলিশের যারা অফিসার অফিসার যারা করেন এটা তার জন্য এই জন্যে দেখুন গিয়ে ওখানে ঠিক আছে ওখানে কোনো গোলমাল নেই যেখানেই চালন চালাবার কথা সে দুজনকেই চালাচ্ছে ঠিক আছে বাকি ওদের ঝগড়া করতে হবে যদি হ্যাঁ বলে ওকে না বলতে হবে তাহলে যে ওকে পছন্দ করে না সে একে ভাব পছন্দ করবে আর উনি যদি ওরকম করেন তাহলে একে পছন্দ করে না ওকে করবে দু ভাগ হবে এইরকম করে বিভাজন হচ্ছে বাংবার জন্য টুকরো টুকরো করে এই দেশ আমাদের কে বলে এটা আস্য এটা যখন বাইরে যাই অন্য দেশে তখন বলি হ্যাঁ আমাদের এটা গর্ব যে এতগুলো ভাষা আছে সে ভাষা দক্ষিণের ভাষা উত্তরের লোক বলতে পারবে না উত্তরের লোক দক্ষিণের ভাষা বলতে পারবে না পূর্বের লোক পশ্চিমের ভাষা বলতে পারবে না এইটাই তো হচ্ছে বৈচিত্র্য আমাদের এত বৈচিত্র্যকে নিয়ে আমরা আছি এটা হচ্ছে আমাদের ভারত তীর্থ সেটা করেছি আমরা তখন এখন সেটা নিয়েও ঝগড়াও জাতি লেগেছে বঙ্কিমবাবু কি লিখেছিলেন সেটাও রবীন্দ্রনাথ কি বলেছিলেন সেসব এখন চর্চা হচ্ছে যাই হোক আমি সেই চর্চায় যেতে চাই না আমি খালি বলতে চাচ্ছি এটাই যে সাধারণ মানুষ তাদের কাছে আমাদের যেতে হবে এই যে কথাগুলো এখানে হলো এই আচ্ছা এই যে এসআইআর করবেন কিছু গোলমালের খবর তো ইতিমধ্যে আসছে ইয়ার থেকে আমরা শুনেছি তারপরে কি বলে অন্যরা চন্ডীগড়ে কি হয়েছিল সেসব আমরা দেখতে পাচ্ছি এখন কিছু কিছু লোক বলছেন তাহলে এসআইআর করে দাও বন্ধ করে দাও বন্ধ করে দিলে কি হবে কাজ থেমে যাবে সে করবে তার মতো করতে দেব না আমি হস্তক্ষেপ করবো আমি নজরদারি করবো বলছে না আমি করিনি কাগজে যে উনি সই করে দিয়েছেন পাতা দিয়ে দিয়েছে আর ইনি খোঁজ বলছেন কি পার্টি রে বাবা এই মুশকিল ব্যাপার আছে এদের কে নেতা কে কি বলছেন এই ঠিক নেই এই তাহলে কি বলছেন আপনি হ্যাঁ বলছেন না না বলছেন বুঝবার কোন উপায় নেই আর ইনি করবেন আমরা বলছি না করতে হবে এই এই শর্ত যা করার নিয়ম আইন কানুন আমাদের সংবিধান বোঝা পড়া সবকিছু দিয়ে এটা হচ্ছে এই যে আপনি যারা মৃত নেই তাদের ভোট দিতে দেবেন না তাদের কি করে ভোট দেয় আমি জানি না ঠিক আপনারা দেখে থাকবেন কাছ থেকে কিন্তু আমি তো খুব কাছ থেকে দেখিনি মৃতরা কি করে বলছে মারা গেছে মারা গেছে তার নাম বাচ্চা যারা মেরে গেছে বলে সবাই জানি কেউ তো এরকম ঝগড়া করবে না না সে বেঁচে আছে আরে বেঁচে যদি আছে তো দেখাবে আর সবাই জানি যে মরে গেছে তার নামটা ভোটার লিস্টে আছে আছে কেন না যখন বীরভার আপনার কমে যাবে বা আপনি যদি না থাকেন বুঝতে তাহলে সেই সময় ওর নামে কেউ ভোট দিয়ে যাবে মৃতরা যে কত ভোট দেয় আপনারা যে যার বুথে যারা খবর রাখেন আপনারা সবাই জানতে পারেন এটা বাদ দিতে হবে এই জিনিস যারা প্রকৃত ভোটার তাদের নাম থাকতে হবে এখানে জাতি ধর্ম বর্ণ এইসব কিছু ব্যাপার ভোটার ভোটার এই ভোটার কে বলছে যে ওই যেমেন্ট ইত্যাদি তার সঙ্গে ওর সঙ্গে ভোটার লিস্টের কোনো ব্যাপার নেই ভোটার লিস্টটা ইয়ে আমি ওই সব সাংবিধানিক আর আইনগত বিষয়ে যাচ্ছি না ভোটার লিস্ট ভোটার লিস্ট ভোট যারা দেবে তাদের নিয়ে ভোটার লিস্ট এবং সেটা এমনিতে সংশোধন হয় আর এটা স্পেশাল ইন্টেন্সিভ মানে বিশেষ ভুটিনার্থী দেখেই করা হচ্ছে যাই হোক যে সেখানে বিশেষ খুটিনার্টি দেখছেন কি দেখছেন যে মুসলমানদের নাম হলে বাদ দিয়ে দাও তারপরে যেখানে ব্রাহ্মণদের আধিপত্য বেশি ব্রাহ্মণ আমি তো বললাম আমি ব্রাহ্মণ ঘরে জন্মেছিলাম ব্রাহ্মণ তাই ব্রাহ্মণদের যেখানে আধিপত্য তারা সেখানে কি বলে ওই অন্য জাতি আমি যে নিচু বলে তাদের কি জানি না আমি জানি না নিচু কেন বলে নিচু মানে এটা কি নিচু মানে মানে ইয়েতে কম কাঁধে কাঁধ লাগালেন কম আছে উচ্চতা কম আছে কি আছে বর্ণ রং কালো না সাদা না ফর্সা আমি তো কোনোটার মধ্যে পড়ি না মানে ফুল তো মনে হয় ভালো ভাগ্য ভালো আমার যে এইটাই চাই আমার দেশটা এরকম না আপনাদের কারো রঙের কথা বলছি না আমি খালি বলতে চাচ্ছি এটাই এইসব দিয়ে মানুষের মধ্যে বিচার করা হয় এখানে কি আমরা এতদিন উচ্চবাদ দিতে আছি আর তৎপর করে এগিয়ে যাচ্ছি না পিছিয়ে যাচ্ছে এই এইসব দিয়ে এদের বাদ দিয়ে রাখতে হবে উচ্চ বর্ণরা চাই এদের থাকলে মুশকিল হবে এরা কথা বলবে তাহলে তো মুশকিল হবে আছে নিশ্চয়ই কেউ তা নাহলে এসব হয় কি তারপরে কথা হচ্ছে যে এটা আমার না বললে খারাপ হবে যে আমাদের যদি এখানে শিল্প বিল্প না থাকে এখানে যদি কাজ না থাকে তাহলে মানুষ কাজের জন্য বাইরে যাবে পরিযায় যে যাচ্ছে নাকি কেউ অন্য জায়গায় হ্যাঁ তবে ঠিকই যদি অনেক বেশি মজুরি পান কেরালায় আমাদের আমি জানি মজুরি ভালো বেশি আমরা যখন সরকারি ছিলাম তখনও কেরালা আমাদের চাইতে মজুরি বেশি ছিল আর আমাদের হিসাব আছে এসব তো খালি এখানে নাই যারা এসব চর্চা করেন পলিটিক্যাল ইকোনমিক উইকলি এইভাবে যেগুলো প্রকাশিত হয় আর অন্যান্য পত্রপত্রিকায় প্রকাশিত হয় যারা গবেষণা করেন সেটা হচ্ছে আমরা যখন সরকারে ছিলাম 2011 হাজার এগারো আমরা সরকার গেছে বামপন্থীদের ও এসছেন ঠিক আছে কিন্তু দু হাজার শেষ বছরটা বাদ দিলে বাকি সব বছর যদি আপনি হিসাব করেন তখনও বাইরে যেত আমাদের লোকেরা কি বাইরে যেত না যেত বাইরে যেত কিন্তু বাইরে থেকে আসতো এখানে বাইর থেকে যারা এখানে আসত তাদের সংখ্যা ছিল বাইরে যারা যেত তার চাই বেশি শেষ বছরটা উল্টে যায় যখন ওই যে আমরা সেই কলকারখানা ইত্যাদি ইত্যাদি বললাম যে আমাদের যদি কলকারখানা না থাকে সেটা যদি অন্য জায়গায় থাকে এখানে যদি কাজ না থাকে তো ওখানে যাবে এই জন্যই তো সব কথা হয়েছে আর তো জল ঢেলে দিলেন আর এই যে আমাদের মুখ্যমন্ত্রীর কথা বলছি আর তারপরে কিরকম দেখছেন কিরকম শিল্প কিরকম কিরকম গজিয়ে যাচ্ছে চারদিকে নির্ফল হয়েছে কি আমাদের বেশিরভাগ লোককে চলে যেতে হচ্ছে ওখানে তাদের নাম এখানে ভোটার লিস্টে থাকবে না নাকি এই বাঙালি তো বা পশ্চিমবঙ্গের অধিবাসী তো ভোটার সেই জন্য তাদের নাম হবে সেটা দু জায়গায় নাম থাকলে হবে তাই জন্য বারো জায়গায় নাম আছে আপনারা দেখেছেন এসব এখন ভিডিও ভিডিও হয়েছে সে বারোটা ভোট দিতে পারে ঠিক কাজ করতে পারে আপনারা একটা ভোট দিতে পারছে না কেউ আর একজনকে বারোটা ভোট দিতে এসআইআর যে হচ্ছে এই সব যাতে না হয় এইটা হচ্ছে মূল কথা আমরা এ ও ঝগড়া করছে আমরা বলছি ঝগড়া করবে কি তোমাকে এই যেটা ঠিক সেইটা করতে হবে আর আপনাদের বলছি আমি বলছি শেষ মেস মানুষ ইতিহাস তৈরি করে এই প্রধানমন্ত্রী তৈরি করেন না মুখ্যমন্ত্রী করেন না তিনি এখনকার মুখ্যমন্ত্রী হন যে বামপন্থীদের সময় কি কংগ্রেসের সময় মুখ্যমন্ত্রী হন তারা তৈরি করে না রাজ্যের ইতিহাস তারা তৈরি করে না দেশ রাজ্য দুনিয়ার ইতিহাস মানুষ তৈরি করে মানুষ মানুষ ছাড়া আর কোনো জিনিস তৈরি করে দেশ মেশ বিচারে এইটাই আমরা বৈজ্ঞানিকভাবে জানি মানুষের যে ভূমিকা সেটা মানুষকে বলতে ভাই আপনাদের দায়িত্ব এটা বুঝে কাজ শেষ হয়ে গেল না আমাদের তাদের কথা শুনতে হবে তাদের সমস্যা শুনতে হবে এটা মন দিয়ে শুনতে হবে আত্মস্ত করতে হবে আর আমাদের যে পরামর্শ সেটা বলতে হবে তর্ক করলে তর্ক করতে হবে আর তারপরে সমাধান করতে হবে আমাদের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এসআইআর বলে সে একদিকে ওই একদিকে আমরা বললাম এসআইআর করছো করো কিন্তু এই রীতি হচ্ছে করতে হবে এবং তার জন্য আমাদের নজরদারি থাকবে তার জন্য আমরা বলেছি আমাদের প্রত্যেকটা বুথ বামপন্থীদের চিনতে হবে বামফ্রন্টের রাজ্যস্তরের মিটিং হয়েছে তারা যা বিবৃতি দিয়েছেন আপনারা দেখে থাকলে যারা কাগজ দেখেন তারা দেখে থাকবেন অনেক আগে এ সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কি সুতরাং আমাদের দেখতে হবে যে সেগুলো প্রত্যেকটা বুথ সেই বুথটা আমাদের জানতে হবে আমি কি বলেন যে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি এই শহরটা জানেন না আমি জানি না অল্পই জানি আপনাদের চেয়ে বেশি জানি মালদা শহর কি আমি জানি মালদা জেলা কি আমি কিছু বিরাট কিছু জানি তার ঠিক আমি পঞ্চায়েতে ছিলাম গ্রামোন্নয়নে ছিলাম স্বাস্থ্যে ছিলাম অনেক কিছু ছিলাম তো আসতে হয়েছে এখানে কিছু বুঝতে হয়েছে বুঝতে হয়েছে তো তাঁদের কাছ থেকে বুঝে এখানকার যারা তাঁদের কাছ থেকে বুঝে তাঁদের কাছ থেকে শিখেছে সুতরাং মানুষ তারা যদি না জানেন তাহলে তারা যদি না বোঝেন তারা যদি আপনার সঙ্গে আমার সঙ্গে না থাকেন সঠিক রাস্তা যেটা সেটা যদি তারা না যান তাহলে আপনি বদলাতে পারবেন সেই রেটা সেইটা জানতে হলে তো বুঝে যেতে হবে মালদা শহরে আপনি পাঁচবার চক্কর দিয়ে এলে কি আপনি মালদার মানুষকে চিনে যাবেন তা হয় কখন আপনাকে বুঝে যেত বুথটাকে চিনতে হবে আপনার এলাকা বুথটা চিনতে হবে সেখানকার মানুষকে চিনতে হবে আপনার পাড়াপড়শিকে চিনতে হবে তারা যে ধর্মের হোক যে জাতের হোক যে ভাষায় হোক সেই তাদের সঙ্গে কি করে আত্মীয়তা গড়ে তুলতে হবে আর এর উপরে এরকম হিটের পর হিট দিয়ে যেরকম বড় বাড়ি তৈরি হয় তেমনি তাজমহল তৈরি হবে ওই মানুষকে আর এটা যেরকম খালি তৈরি করতে হলে তো মানে ভূতটা চিনলেই যথেষ্ট হবে না কিন্তু মানুষটাকে চিনতে হবে মানুষ নিয়ে তো বুধ ভোট তো বুথ নিয়ে রাজনীতি তো ভোট নিয়ে আপনার ভালো মন্দ তো মানুষকে নিয়ে সে মানুষকে চিনতে হবে মানুষের কাছ থেকে শিখতে হবে আমরা মানুষকে শিক্ষা দেয় এটা অনেকে ভাবে আমরা শিক্ষা দেওয়ার কিন্তু আমরা অনেক জিনিস শিখি তার কাছ থেকে ঠিকই আমি পড়াশোনা করতে পারি বেশি কিন্তু তার মানে আমি সব জানি তা না তা মানুষের কাছ থেকে শিখতে পারি মানুষ সে সেসব জানেন যা আমি জানি না সুতরাং তাঁদের সঙ্গে আমাদের সেই সম্পর্ক গড়ে তুলতে হবে সেটা বলি আমরা যে ওই মানুষদের চেনো বুধকে চেনো গ্রামকে চেনো আমাদের সেইটা হচ্ছে একটা বড় কাজ আর কথা বললে আমার শেষ এই সব করলেন কিন্তু ভোটের দিন গিয়ে দেখলেন এসআইআর পেশাইয়ার কোথায় কি গেছে কার ভোট দেওয়ার অধিকার আছে যে ভোট দিতে পারছে না বা তাকে ভাগিয়ে দিয়েছে আর যার নেই ভূত দখল করে দিয়ে তাহলে আপনার এত সব কাজের কি হবে আপনাকে সেজন্য বুঝে নিতে হবে আমাদের সবার দায়িত্ব যে এটা করতে হবে পাঁচিল ফেরত হবে আর তিনটা বলে চিড়ি একসঙ্গে লাভ দেওয়া যাবে না পা ভেঙে ফেলা যাবে না আর ধাপে ধাপে